এই 1.25 কেজি আতপ চাল আর কয়েকটা নারকেল আর একটা লাল পেড়ে শাড়ি, এতে কি সংসার চালানো যায়? কিভাবে একটা সংসার চালানো যায় সেই ব্যবস্থা আমাকে করতেই হবে। যাই হোক, এখানে একটু রেস্ট নিই, শরীরটা খুব ক্লান্ত। আহ আহ।
কি?
প্রভৃতি মশাই, আরে আনারুল ভাইজান, এসো এসো এসো, সে আমরা ছোটকালের বন্ধু।
কেমন আছেন?
ভালো, তুমি ভালো আছো?
হ্যাঁ, আমি ভালো আছি।
এই একটাই খেলা খেলছে ব্রেনে, জানো, এই কিভাবে যে সংসারটা চলবো। এই 1.25 কেজি আতপ চাল আর কয়েকটা নারকেল আর একটা লাল পেড়ে শাড়ি, এইতে কি সংসার চলে? এই চিন্তায় আমি ঘুম আসে না।
আরে তোমার যে অবস্থা, সে আমারও সেই অবস্থা।
তবে আমার মাথায় একটা খেলা এসেছে।
খেলাটা কি শুনি?
খেলাটা যদি খেলি তাহলে মনে হয় আমরা উঁচুর দিকে চলে যাব।
ব্যাপারটা কি বলো?
Very good idea.
সুন্দর আইডিয়া।
হ্যাঁ, তাই তোমার জিনিসটা আমাকে দেবে আর আমার জিনিসটা তোমাকে দেব।
তাই হলো।
তাহলে চলো যাই আমরা, ঠিক আছে? হ্যাঁ
হ্যাঁ, সুন্দর।
বাহ।
এই শোনো, কালো কেরিতে লেসে দেবো, নাহলে কেউ যদি দেখিলে।
হ্যাঁ হ্যাঁ, ঠিক তাই।
ঠিক আছে।
হ্যাঁ, আমি তাহলে চললাম। হ্যাঁ,
হ্যাঁ, আমিও চললাম।
চলো, আমিও এই সামনে পাড়ায় একটু যাব।
চলো। পুরোহিত মশাই,
আমাদের মন্দিরে কে হাত রেখেছে? হ্যাঁ, আমি মন্দির থেকে দেখে এসেছি। মন্দিরে যে হাত রেখেছে ওই মুসলমানরা ছাড়া কোনো কেউ করতে পারে না। তাই আমি বলছি, এই হিন্দু ধর্ম রক্ষা করার জন্য যদি জীবন দিতে হয় তাহলে সেই স্বর্গে অপ্সরা 70 টাকার অপ্সরা পাবি। এই হিন্দু ধর্ম রক্ষা করার জন্য তুই আর সেইখানে বিলি বন্টনে থাকবো স্বয়ং আমি, আমি থাকবো, স্বয়ং আমি থাকবো। যা এক্ষুনি ছেলেপেলে জোগাড় করে নিয়ে আয়। এই সমস্ত মুসলমানদেরকে আজ হত্যা করব। আমার এত বড় অপমান, আমাদের মন্দিরে হার রাখা এত বড় অপমান। যা যা যা, তাড়াতাড়ি যা। আরে বাবা রে, শালা হারটা তো আমি রেখেছি রে, আমি তো রেখেছি। যা যা যা, তোরা দাঙ্গা কর, আর আমি মাঝখান থেকে মুনাফা লুটবো রে, মুনাফা, মুনাফা লুটবো।
মৌলভী সাহেব, মৌলভী সাহেব।
কে?
আমি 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 জায়দুল সাহেব বানান।
কি হলো?
আমাদের মসজিদে দেখছি কোনার দিকে কে মূর্তি রেখেছে।
মূর্তি রেখেছে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ বলিস কি তুই?
হ্যাঁ, আমি নিজে স্বয়ং দেখলাম মসজিদে মূর্তি রেখেছে।
এটা তো তাহলে সেই হিন্দুরা করি। হ্যাঁ হ্যাঁ, দেখ, দরবার গুছা, গুছা।
হ্যাঁ, নিশ্চয়ই ওদের কাজ। দরবার গুছাবো?
শোন, এই ইসলাম ধর্ম যদি রক্ষা করতে পারিস, আর রক্ষা করতে গিয়ে যদি জান দিতে হয় তবুও দিবি।
হ্যাঁ,
যদি ওই উপরে যাস, জান যদি চলে যায়, তাহলে সেখানে 70টা হুর পাবি।
তাই নাকি?
হ্যাঁ,
তাহলে তো ভালো।
যা।
আমি এক্ষুনি যাচ্ছি, গোটা গ্রামবাসীকে ডাকবো, ওই হিন্দুদেরকে দেখবো, দাঙ্গা লাগিয়ে দেবো, মেরে ওদেরকে শেষ করে ফেলবো।
হ্যাঁ, যা যা তুই। যাক, ও গেল, যাক, দাঙ্গা লেগে যাক। মধ্যেখানে আমি আর ঠাকুর মশাই দুজনা মুনাফা লুটবো।
চল সুমন ভাই, আমাদের মন্দিরে ওরা হার রেখেছে, ওদের আমরা প্রতিবাদ করবো আমরা। চল তো ভাই, চল। আমাদের মন্দিরে ওরা হার রেখেছে, কাজী বাজারি লেগে ওদেরকে দেখবো শালা দেখে। চলো তো শালা দেখে।
চ ভাই, চ।
মসজিদে মূর্তি রেখেছে, ব্যবস্থা করবো। ওই শালা, আমাদের মন্দিরে তোরা হার রেখেছিস কেন শালা? এই শালা, মসজিদে মূর্তি রেখেছিস, তোকে পুজো করবো। আরে শালা, তোরা রেখেছিস, আমরা গলা ছাড় ফেলবো, শালা, গলা ছাড় ফেলবো।
মার মার।
মার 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 মার।
মার একে। আরো মার। মার।
হ্যালো, এটা কি থানা? আমাদের বাগরপাড়া একটা সাম্প্রদায়িক দাঙ্গা হিন্দু মুসলমানের। আপনি তাড়াতাড়ি আসুন স্যার, আপনি তাড়াতাড়ি আসুন।
এই! তোর দাঙ্গা কে লাগিয়েছে বল?
আমি লাগাইনি বাবু।
ও স্যার, স্যার, আমাদের মৌলভী সাহেব বলেছে, আমাদের মৌলভী সাহেব।
চল, চল, মৌলভীর কাছে চল। চল দেখি মৌলভীর কাছে।
ওরে বাবারে, পুলিশ আসছে, পালাই। ওরে বাবারে, পালাই, পালাই। ওরে বাবারে, ও পুলিশ এসছে, পালাই, পালাই। ওরে বাবা।
ওরে বাবার, পুলিশ, ওরে বাবার। আমি পালাই। ওরে বাপ রে, ওরে বাবা রে, পুলিশ রে।
থাম। দাঁড়া শালা। এই শালা, দাঁড়া। তুই দাঙ্গা লাগাই গেছিস না? তুই দাঙ্গা লাগাবি না? হ্যাঁ? হ্যাঁ?
আমি কিছু করিনি স্যার।
করিসনি মানে?
আমি কিছু করিনি স্যার।
তুই দাঙ্গা লাগিয়েছিস কেন?
আমি কিছু করিনি।
চ। চ।
স্যার, দেন স্যার।
দাঙ্গা লাগানি তোর শিখাচ্ছি, চ।
স্যার, স্যার, দেন। আমি কিছু করিনি।
ছেড়ে দাও, তোর পিঠে ডান্ডা দিব। চ।
চল, দেশে দাঙ্গা লাগানো, চল। চল, চল, চল।
চল। দাঙ্গা লাগানি শিখেছিস না? চল। চল। আরে তো হলো। দাঙ্গা লাগানি শিখেছিস না? হ্যাঁ? চল থানায়। দর্শকদের উদ্দেশ্যে বলছি, আপনারা দেখলেন কিভাবে এক মৌলবী আর এক ঠাকুর সাম্প্রদায়িক দাঙ্গা লাগিয়ে দিল। আপনারা এই রকম মৌলবী এবং ঠাকুরের কাছ থেকে দূরে থাকুন। আমরা হিন্দু মুসলমান ভাই ভাই, আর এরাই সমাজ এবং দেশ নষ্ট করে। আপনারা জানেন কবির ভাষা যে একই বৃন্তে দুটি কুসুম, হিন্দু মুসলমান, মুসলিম তার নয়নমণি, হিন্দু তাহার প্রাণ। আমরা ঝামেলা করব না, সাম্প্রদায়িক দাঙ্গা বাঁধাবো না, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই।